হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখে নেব আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রের ভোটার সংখ্যা ও তাদের কমিউনিটি ও জাতি বা উপজাতি কোন ধরনের। আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রটি পশ্চিমবঙ্গ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্যতম। এটি একটি সাধারণ শ্রেণীর বিধানসভা আসন। এটি জলপাইগুড়ি জেলায় অবস্থিত এবং আলিপুরদুয়ার সংসদ আসনের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি। চলুন প্রথমে দেখে নিই আলিপুরদুয়ার বিধানসভায় মোট ভোটার সংখ্যা কত। এর মধ্যে মুসলিম voter, S C voter, S T voter, গ্রামীণ ভোটার, নগর ভোটারের সংখ্যা ও তাদের শতকরা হার কত। এছাড়াও এই বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা কত। আলিপুরদুয়ার বিধানসভায় মোট ভোটার দু লাখ উনপঞ্চাশ হাজার চৌষট্টি জন। মুসলিম ভোটারের সংখ্যা প্রায় তেরো হাজার দুশো জন, যা মোট ভোটারের প্রায় পাঁচ দশমিক তিন শতাংশ। তপশিলি জাতি বা এসসি ভোটারের সংখ্যা প্রায় এক লাখ ছ হাজার ছশো নিরানব্বই জন, যা মোট ভোটারের প্রায় বিয়াল্লিশ দশমিক আট চার শতাংশ। তপশিলি উপজাতি বা এসটি ভোটারের সংখ্যা প্রায় উনত্রিশ হাজার দুশো নব্বই জন, যা মোট ভোটারের প্রায় এগারো দশমিক সাত ছয় শতাংশ। গ্রামীণ ভোটারের সংখ্যা প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার একশো সাতচল্লিশ জন, যা মোট ভোটারের প্রায় উনষাট দশমিক শূন্য আট শতাংশ। নগর ভোটারের সংখ্যা প্রায় এক লাখ এক হাজার নশো সতেরো জন, যা মোট ভোটারের প্রায় চল্লিশ দশমিক নয় দুই শতাংশ। আর আলিপুরদুয়ার বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা দুশো সাতাত্তরটি। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এবং ভোটারের জাতি ও ধর্ম বুঝে আপনার কি মনে হয় এই আলিপুরদুয়ার কেন্দ্রে কোন দল এগিয়ে থাকবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।